সরস্বতী পুজোর রেশ যদিও কেটে গেছে, কিন্তু আমার ভিডিও আপলোড করতে একটু দেরি হলো আর কি। আমাদের পাড়াতে দুর্গাপুজোর সাথে সাথে সরস্বতী পুজোর ধুমধামও বেশ ভালোই করে করা হয়। মায়ের মুখখানি কি সুন্দর না? বিদ্যা বুদ্ধির দেবী, সকলকে বিদ্যা বুদ্ধি দাও আর জ্ঞানের আলোয় সচেতন করে তোলো। আমাদের এখানে জানেন তো সরস্বতী পুজো উপলক্ষে মেলাও বসে। তবে হ্যাঁ, সেটি আমাদের প্রতিমার উপলক্ষে না, অন্য একটি পাড়ার অন্য একটি প্রতিমা পুজোর উপলক্ষে বসে। কিন্তু আমরা সবাই সেটা দেখতে যাই, প্লাস অনেক বাইরে থেকেও অনেকে আসেন সেগুলো দেখতে, মানে আশেপাশের যারা আছেন। প্রতিমাটির উচ্চতা কিন্তু বেশ কয়েক ফিট লম্বা। আমাদের পাড়াতে একটি গ্রুপ আছে, যারা একসাথে আমরা ফিস্ট করি বা আড্ডা মারি, তারা সবাই গেছিলাম এই মেলা দেখতে। মেলাটিরও আয়তন মোটামুটি ভালোই, খুব ছোটও না আবার খুব বড়ও না। এই যে মা সরস্বতী, উচ্চতায় বেশ লম্বা। এখানে এই সরস্বতী সাত দিন থাকে, প্লাস মেলাও সাত থেকে আট দিন, আবার কোনো কোনো সময় ন দিন অবধি থাকে। এই যে আমার সেই বাহিনী, একদম হেসে খেলে আমরা সবাই একসাথে থাকি। পুজো উপলক্ষে এখানে নানা প্রকার অনুষ্ঠানও হয়, গান বাজনা, পুতুল নাচ, আবার খুদের দলও একদিনকে নৃত্য করে। আজকে বোধহয় ওই স্টেজে খুদের দলের নৃত্য অনুষ্ঠানই হচ্ছে, চলুন গিয়ে তা একটু দেখে আসি। ভালোই লাগে যখন ছোট ছোট বাচ্চারা স্টেজের উপর পারফরমেন্স করে। জানেন তো, আমরা যখন এত ছোট ছিলাম এত কনফিডেন্স ছিল না যে স্টেজে উঠে কোনো আবৃত্তি বলবো, সে বোধহয় দশবার রিহার্সাল দিতাম। কিন্তু এখনকার বাচ্চারা এতটাই স্মার্ট যে একবার দুবার হয়তো একটু ইতস্তত বোধ করে, কিন্তু তারপর আর তা করে না। যাই হোক, মেলায় এসে পেট পুজোই বা কেন বন্ধ থাকে, তাই চলুন একটু খাওয়া দাওয়াও করে নিই। অবশ্য আজকে যে আমি যা খেয়েছিলাম, বাড়ি এসে আমাকে আর রাতে ডিনার করতে হয়নি। আমি অবশ্য এটা মনে মনে ভেবেই গেছিলাম যে পাপড়ি চাট, ফুচকা, মোমো সব কিছু আজকে খেয়ে আসবো, যাতে বাড়িতে এসে আর রাতের খাবার না খেতে হয়। এই পাপড়ি চাটের স্টলের পাপড়ি চাটটি আমার বেশ ভালো লেগেছে জানেন তো, বেশ ভালো বানিয়েছিল এরা। এর পিছনে অনেক মেলাও বসেছিল। পরের একটি ব্লগে আপনাদের দেখাবো এই মেলায় আমি কী কী কিনেছি। ঠিক আছে, চলুন আজ তাহলে আসি, আবার দেখা হবে পরের একটি অন্য ব্লগে। আপনারা সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে আসি।